কিন্তু খুনী হাসিনা দেশ ছেড়ে পালানোর পর এই নতুন বাংলাদেশে আজ কী ঘটছে সেগুলো আমাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায় থানায় থানায় বিভিন্ন ভাবে আমার যারা শহীদ ভাই শহীদ পরিবার আহত যোদ্ধা তাদেরকে নিয়ে মামলাগুলো নিয়ে पॉलिटिकल নেগোসিয়েশন হচ্ছে আজকে টাকার বিনিময় মামলা লেখা হচ্ছে টাকার বিনিময়ে মামলা উইথড্র হচ্ছে আমরা ওই পুলিশ সদস্যদের বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই ওই খুনি হাসিনা বিগত ষোল বছরে আপনাদের এই প্রতিষ্ঠানটিকে টিসুর মতো ব্যবহার করেছিল যখন প্রয়োজন হয়েছে যেভাবে প্রয়োজন হয়েছে আপনাদেরকে ইউজ করেছে আর দিন শেষে যা আত্মসম্মান গিয়েছে

তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সমতার কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তারা স্বপ্ন দেখে সেই সম্পর্ক এই বাংলাদেশ আর কোনোদিন সফল হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমার ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকব একসাথে লড়ব কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দু মাত্র কোন উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের যোদ্ধারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করবো রাজপথ ওই খুনির বিরুদ্ধে নেমেছি আমরা কিন্তু সফল হইনি কিন্তু এই ষোলো বছরে জুলুম অত্যাচারের পরে সকল রাজনৈতিক মতাদর্শ দল মত ধর্ম বর্ণ বয়স ভুলে গিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছি খুনি হাসিরা দেশ ছেড়ে পালিয়েছে